যখন ফিরাউন নিজেকে আমি তোমাদের প্রভু সর্বোচ্চ বলে ঘোষণা করেছিল, তখন তার প্রাসাদে একজন নারী সাহস করে বলেছিলেন, না, আমার প্রভু কেবল সেই আল্লাহ যিনি আকাশ ও পৃথিবীর মালিক। এবং সেই সাহসের জন্য তিনি পেলেন ইতিহাসে সর্বোচ্চ নির্মম শাস্তি। কিন্তু আল্লাহ তাকে দিলেন জান্নাতের রানীর মর্যাদা। আসুন শুনি সেই বিস্ময়কর রানী হযরত আসিয়া আলাইহিসসালামের নির্মম কাহিনী। মিশরের ফেরাউন ছিল পৃথিবীর সর্বোচ্চ অহংকারী রাজা। সে মানুষকে বলতো, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। আর সেই রাজপ্রাসাদেই নারী ছিলেন হযরত আসিয়া আলাইহিসসালাম। তিনি ছিলেন রূপে গুণে ও হৃদয়ে অতুলনীয় এক নারী। সব বিলাসিতা থাকা সত্ত্বেও তার হৃদয় ছিল এক আল্লাহমুখী দাসীর মতো নম্র। একদিন নাইল নদীর জলে ভেসে এলো এক ছোট্ট বক্স। ফেরাউনের সৈন্যরা সেটি তুলে আনল। ভেতরে এক শিশু। ফিরাউন বলল, এই শিশুটিকে হত্যা করো। কিন্তু আসিয়া আলাইহিসসালাম তার কোমল হৃদয়ে দয়া অনুভব করলেন। তিনি বললেন, এই শিশুটি আমাদের জন্য শান্তির কারণ হতে পারে, তাকে হত্যা করো না। এই শিশুই ছিলেন আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম। তিনি একদিন ফিরাউনের বিরুদ্ধে দাঁড়াবেন আর আল্লাহর একত্বের বার্তা প্রচার করবেন। যখন মুসা আলাইহিসসালাম নবুয়তের দাওয়াত দিতে শুরু করলেন, ফিরাউন ক্রোধ হয়ে সবাইকে বলল যে মুসা আলাইহিসসালামকে মানবে তাকে হত্যা করা হবে। কিন্তু সেই প্রাসাদের রানী, সবচেয়ে শক্তিশালী মানুষের স্ত্রী, সবার সামনে ঘোষণা দিলেন, আমি সেই আল্লাহকে মানি যিনি মুসার প্রভু। এই কথা যেন বজ্রাঘাতের মতো পড়ল ফিরাউনের কানে। সে চিৎকার করে বলল, আমার স্ত্রীও আমাকে অস্বীকার করল, আমি তাকে এমন শাস্তি দেব যা দেখে মানুষ ঈমান আনতে ভয় পাবে। প্রথমে তাকে প্রাসাদের অন্ধকার কারাগারে বন্দি করা হলো, খাবার পানি বন্ধ করে দেওয়া হলো। দিনের পর দিন নিঃসঙ্গ অন্ধকারে কাটাতে লাগলেন। কিন্তু তার মুখে ছিল শুধু আল্লাহর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ। ফিরাউন দেখল বন্দিত্ব ও তাকে ভাঙতে পারছে না। তখন সে আদেশ দিল, তার হাত পা চারদিকের খুঁটিতে বেঁধে দাও, তৃপ্ত সূর্যের নিচে ফেলে রাখো, যতক্ষণ না সে আল্লাহর প্রভুত্ব অস্বীকার করে। সূর্যের তাপে তার শরীর পুড়ছিল, তবুও ঠোঁটে একটাই দোয়া ঘুরছিল, হে আমার প্রভু, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর বানিয়ে দাও এবং আমাকে ফিরাউন ও তার কর্ম থেকে রক্ষা করো। যখন ফিরাউন দেখল এই নারী মৃত্যুর মুখেও হাসছে, তখন সে ক্রোধ হয়ে বলল, তার উপর বিশাল পাথর ফেলো, নাউজুবিল্লাহ, যেন তার দেহ মাটিতে মিশে যায়। আল্লাহ। কিন্তু ঠিক তখনই আল্লাহ তার চোখের সামনে জান্নাতে প্রাসাদ দেখিয়ে দিলেন। আল্লাহ আকবার। তিনি হাসলেন, তার আত্মা জান্নাতে উড়ে গেল, আর পাথর তার দেহে পড়লেও তিনি কোনো কষ্ট অনুভব করলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারজন নারী পূর্ণতা অর্জন করেছেন: হযরত মরিয়ম আলাইহিসসালাম, আসিয়া আলাইহিসসালাম, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। এটি বর্ণনা করেছেন তিরমিজি শরীফের হাদিসে। আসিয়া আলাইহিসসালাম পৃথিবীর রাজপ্রাসাদ ত্যাগ করেছিলেন জান্নাতের প্রাসাদের জন্য। তিনি প্রমাণ করে দিয়েছিলেন, একজন নারী চাইলে ইমানের শক্তিতে দুনিয়ার ফিরাউনকে পরাজিত করতে পারে। ক্ষমতা নয়, ইমানই মানুষকে অমর করে। ফিরাউন আজ ইতিহাসের ঘৃণিত চরিত্র, আর আসিয়া আলাইহিসসালাম জান্নাতের রানী। যে নারী ইমানের জন্য মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন, তার নামই আসিয়া বিনতে মুজাহিম আলাইহিসসালাম, চিরকালীন ইমানের প্রতীক। তো বন্ধুগণ, এই ভিডিওতে লাইক করো এবং আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থাকো। সর্বোপরি নিজে পিতামাতার প্রতি যত্ন নাও, ভালোবাসো, নিজের প্রতি যত্ন নাও, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।